আমাদের জীবনটা না সত্যিই একটা অদ্ভুত একটা জীবন। কিছু কিছু মানুষ আমাদের জীবনে আসে এমনভাবে যে যারা অ্যাকচুয়ালি বুঝতে চায় না বা বুঝে না। আবার কিছু মানুষ থাকে এমন যারা নিজের কষ্টটাকে অ্যাকচুয়ালি ওইভাবে এক্সপ্রেস করে না বা অ্যাকচুয়ালি কথা কম বলে, নীরবতা বেশি পালন করে। ব্যাপারটা ছিল এমন। হ্যালো ভিউয়ার, সবার কি অবস্থা, সবাই কেমন আছেন? সবাই ভালো আছে। আজকের ভিডিও টপিকটা ছিল যে দুনিয়ার কিছু মানুষ থাকে সত্যি একটু অদ্ভুত, সেই বিষয়টা নিয়ে। তো চলুন আজকের মূল ভিডিওটা আর দেরি না করে শুরু করা যাক। আমার সাথে একজন মানুষের অ্যাকচুয়ালি পরিচয় আছে মিরপুর ডিওএইচএস, আমরা একসাথে অ্যাকচুয়ালি হাঁটি আর কি। তো কথা হচ্ছে সেই মানুষটাকে দেখে, সে আমার থেকে কয়েকবার সিনিয়র আর কি। তো মানুষটাকে দেখে আমার একটু খুবই মানে প্রথম প্রথম কথাবার্তা একটু ভালোই লেগেছে। সেই মানুষটার সাথে না একসময় আমরা হাঁটি, খুবই ভালোই লাগে। বাট এমন একটা সময় গিয়ে খুবই অদ্ভুত লাগে মানুষটার, মানে একটু কথাবার্তা বা তার ভেতরে আমার কাছে কেন যেন একটা জিনিস বারবার মনে হয়, তার মনে এমন একটা জিনিস আছে যে সেই জিনিসটা কাউকে সে এক্সপ্রেস করতে পারে না বা অ্যাকচুয়ালি তার ভিতরে সাফোকেশনের মতো অ্যাকচুয়ালি সে কষ্টটা পায়। তো আমি একদিন তাকে মানে জিজ্ঞাসা করলাম যে আচ্ছা, আপনার ভেতরে কি কোনো কষ্ট লুকিয়ে আছে? বা আমি মেয়েটাকে এভাবে ফার্স্টে বললাম যে আপনি যদি কিছু মনে না করেন একটা ইম্পর্টেন্ট কথা বলতে পারি, যদি আপনি পার্সোনালি না নেন। তো বললো হ্যাঁ ভাই আপনি বলতে পারেন। তো আমি বললাম যে আপনার ভিতরে কি কোনো অজানা কষ্ট বা এমন কিছু আছে যেটা অ্যাকচুয়ালি আপনাকে প্রতিনিয়ত খুব কষ্ট দেয়? তো বলতেছে ভাইয়া তেমন কিছু না, মানে মেয়েটা একটু হাইড করতেছে, ব্যাপারটা এমন। তো আমি বললাম যে আপনি চাইলে আমাকে বলতে পারেন। সে আমাকে বলতেছে যে মানুষ খুবই অদ্ভুত হয় ভাইয়া, জানেন যে কিছু মানুষ আমাদের জীবনে এমনভাবে আসে এবং এমনভাবে চলে যায় যেটা অ্যাকচুয়ালি বলা এবং থাকা দুটাই একটু অদ্ভুত লাগে। আমাদের জীবনের নিয়ম কানুনগুলো বা জীবনের রীতিনীতিগুলো না মানে সবকিছু কেমন যেন আপেক্ষিক, মানে কিছু সময়ের জন্য একটা জিনিস আসে, আবার সেই জিনিসটা একটা সময় পার হয়ে গেলে একটা কানেকশন কমে যায় বা একটা অ্যাট্রাকশন কমে যায়, তারপরে কিন্তু সে মানুষটা আবার চেঞ্জ হয়ে যায়। তাই সে মানুষটা আমার কাছে অনেক দুঃখ টুঃখ করতে লাগলো, আর সে মানুষটা আমার কাছে এগুলো বলে অ্যাকচুয়ালি তার মনটাকে অনেক হালকা করতে পারে বা মনের মধ্যে অ্যাকচুয়ালি কি বলবো ফ্রিনেস যে ব্যাপারটা, ওই বিষয়টা সে আমার কাছ থেকে অ্যাকচুয়ালি পায়। তো আমি বলি যে আপু, সময় সময় বা প্রকৃতি কারোর জন্যই কোনো কিছুর জন্য অপেক্ষা করে না। সময় এবং প্রকৃতি যার যার নিয়ম বা যার যার রীতিনীতি সিস্টেমে অ্যাকচুয়ালি চলে। মানুষটা অ্যাকচুয়ালি আমাকে খুব ট্রাস্ট করে বা সে মানুষটা আমার সাথে অনেক কি বলবো অ্যাফেকশনের একটা সাইড মানে তৈরি হয়ে গেছে। ব্যাপারটা এমন যে সে যখন কোনো কিছু একটা বলে আমাকে সে নির্দ্বিধায় সে বলতেই থাকে, মানে আমার কাছে সে একটা এমন একটা বিশ্বাস তৈরি হয়েছে আমার প্রতি, সে আমার কাছে সে কোনো কিছু আটকায় না।
তাই আমার কাছে এখন এই বিষয়গুলো মনে হয় যে জীবন নিয়ে অ্যাকচুয়ালি এই বিষয়গুলো আফসোস করা বা কারোর প্রতি কোনো এক্সপেকটেশন রাখা মানে it's a এক ধরনের একটা বোকামি, এটা ছাড়া আর কিচ্ছু না। আপনি যার প্রতি যত এক্সপেকটেশন রাখবেন, দেখবেন সেই মানুষটাই আপনার কাছে দিন শেষে সব থেকে বেশি কষ্ট দিয়ে বা আপনি আঘাত পাবেন। এটা সবার ক্ষেত্রে। তাই মানুষটাকে এমনভাবে এক্সপেকটেশন রাখবেন না যে তার অনুপস্থিতিতে আপনি অ্যাকচুয়ালি লোনলি ফিল করেন। সে মানুষটা যখনই আপনার কাছ থেকে বুঝতে পারবে যে আপনি তার জন্য পাগল বা অতিরিক্ত অ্যাকচুয়ালি যখন ভালোবাসা দেখাবেন বা অতিরিক্ত যখন অ্যাকচুয়ালি দরদ দেখাতে যাবেন, সে বিষয়টা অ্যাকচুয়ালি আপনার জন্য কাল হয়ে দাঁড়াবে। তাই দিন শেষে মায়া কম রাখুন, শান্তি আপনি বেশি পাবেন। নিজের কাজটাকে ঠিক রাখুন, দিন শেষে দেখবেন সব কিছুই আপনার অ্যাকচুয়ালি অন্যরকম লাগতেছে। আর একটা কথা ছিল যে বয়সের সাপেক্ষে সাপেক্ষে আবেগ, কষ্ট বা আপনার খারাপ সময়গুলো না একসময় রিকভার হয়ে যাবে। একসময় মনে হবে যে সব কিছু ফ্রি হয়ে গেছে, বা অ্যাকচুয়ালি আপনি যখন বয়স বাড়তে থাকবে আপনার ভেতর তখন একটা বাস্তবতা আসতে থাকবে এবং ইমোশনটা অ্যাকচুয়ালি কমতে থাকবে। মানুষের যত বয়স কম থাকে ইমোশন বেশি থাকে, আর যত বয়স বাড়তে থাকে ইমোশন কমতে থাকে, বাস্তবতা বাড়তে থাকে। It's very normal. তো এই ছিল আজকে ভিডিওটা। তো ভিডিওটা কেমন লেগেছে সেটা কমেন্টে জানান, আর ভিডিও আসলেই ভালো লেগে থাকে একটা লাইক তো অবশ্যই দিবেন, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো এখানে শেষ করছি।